প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ রহমতে আজকের এই আমার আলোচনাটি করার তৌফিক দান পেয়েছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি যে বিষয়টা নিয়ে প্রসঙ্গত কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি সে বিষয়টি হচ্ছে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো রয়েছে সে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমসাময়িক যে বৈশিষ্ট্যগত গুণগত যে পার্থক্য সেটি আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করব। আজকে আমি যে বিষয়টি প্রসঙ্গত উপস্থাপন করার জন্য এখানে উপস্থিত হয়েছি সে বিষয়টি হচ্ছে জামাত ইসলাম ভার্সেস অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বৈশিষ্ট্যগত পার্থক্য সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত জামাত ইসলাম এবং কি ভার্সেস অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেটি সম্পর্কে আলোচনা করার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। জামাত ইসলামের বৈশিষ্ট্যগত পার্থক্য, জামাত ইসলামের রাজনীতিটাই হচ্ছে একটা শিক্ষাকেন্দ্রিক, যে রাজনীতি শিক্ষা কেন্দ্রিক তার মধ্য দিয়েই তাদের নেতাকর্মীদেরকে সামনের দিকে অগ্রসর করে নিয়ে যায় এবং কি প্রতিটি নেতাকর্মী প্রায় প্রশিক্ষিত প্রশিক্ষিত নেতাকর্মী ছাড়া তারা অ্যালাউ করে না। সেক্ষেত্রে জামাত ইসলাম অন্য অন্য রাজনৈতিক দলগুলোর তুলনায় একটু ভিন্নতর আচরণ দেখায়। আর অন্য অন্য রাজনৈতিক দলগুলো বিভিন্ন রকম শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা অর্জন করেই তারপরে তারা রাজনীতিতে প্রবেশ করে। এই মূলত পার্থক্যের কারণেই জামাত ইসলাম এবং কি অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে এটি পার্থক্য পরিলক্ষিত হয়। তাছাড়া আজকে আমাদের জামাতের যে রাজনৈতিক শিক্ষা কেন্দ্রটা গড়ে উঠেছে সেটি আসলে ক্রমবর্ধমান চেইনিং সিস্টেম প্রক্রিয়াকে তারা খুব বিশেষভাবে লালন করে। অর্থাৎ তারা যে পদমর্যাদায় যারা উঁচুতর পদে রয়েছে তাদের পদটাকে তারা সম্মান করে। তাদের মধ্যে যে চেইনিং সিস্টেমে যা বড় সম্মানীয় ব্যক্তি তাদের মধ্যে যে ছোটদের থেকে উপরে উঠে তাদের এই ভ্রাতৃত্ব বোধটুকু তাদের মধ্যে সজাগ লক্ষ্য করা যায়। আরও জামাতের সমর্থকরা মনে করে যে আমরা জামাত ইসলাম করি, কিন্তু আমরা নিজের স্বার্থের জন্য জামাত ইসলাম করি না, আমরা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর আইন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা জামাত ইসলাম করি। সেক্ষেত্রে নিজের স্বার্থটাকে তারা বেশি প্রাধান্য দেয় না। আর সেক্ষেত্রে অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে এদের মধ্যে দুনিয়াবি বা নিজস্ব স্বার্থটাই সব থেকে বেশি প্রাধান্য পায়। আমাদের সমাজে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটা দুই রকমের হয়ে গেছে। একটা জামাতের রাজনীতি যেমন আল্লাহ ভীরুতা প্রসঙ্গ নিয়ে আলোচনা করে এবং কি ইসলামিক নিয়মতান্ত্রিকতার মধ্য দিয়ে চলে, কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলগুলো সেই ইসলামিক নিয়মতান্ত্রিকতার বাইরে তারা দুনিয়াবি স্বার্থ, নিজের স্বার্থটাকে এবং কি ক্ষমতাকে পুজীভূত করার জন্য তারা বিভিন্ন রকম চেষ্টা করে থাকে। এটা হচ্ছে জামাত ইসলামের অন্য অন্য রাজনৈতিক দলের মধ্যে আরেকটি গুণগত পার্থক্য।
জামাতের কর্মীদের মধ্যে অন্যায়জম বিশেষভাবে লক্ষ্য করা যায় না, কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে ফেসিজম, অন্যায়জম, খুন খুন, ধর্ষণ, রাহাজানি, লুটতরাজ, বিভিন্ন রকম বিভিন্ন রকম অন্যায়জম, ফেসিস কাজগুলো তাদের মধ্যে লক্ষ্য করা যায়। আসলে মূলত জামাত ইসলামের মধ্যে এই কাজগুলো তো এর আগে কখনো আমরা লক্ষ্য করিনি। পাশাপাশি এই কারণে জামাত ইসলাম একটু অ্যাডভান্টেজ হয়ে গেছে। জামাত ইসলামের এই অন্যায়জমের পরিমাণটা কম বিধায় ধীরে ধীরে জনগণ জামাত ইসলামের প্রতি একটু দৃষ্টি গোচর ফিরাচ্ছে। আমার জামাতের কর্মীরা সবসময় সিনিয়রদেরকে সবসময় মেনে চলার চেষ্টা করে। তাদের মধ্যে এই কারণে বিদ্রোহ বা তাদের মধ্যে যে বিভিন্ন রকম বিভেদ সেটি কিন্তু খুবই কম। আর অন্য অন্য রাজনৈতিক দলগুলোতে যেমন স্বার্থ রয়েছে, তাদের স্বার্থের উপরে আঘাত মধ্যে একটি বিভেদ বা বিভাজন সৃষ্টি হয়ে যায়। জামাতের মধ্যে এই বিভাজন সৃষ্টির হওয়ার সম্ভাবনা খুবই কম, নাই বললেই চলে। আমাদের সমাজে আসলে দুই ভাইয়ের মধ্যে অনেক সময় এই সামান্যতম জায়গা জমি সম্পদ নিয়েই দুই ভাই দুই ভাই নিজের রক্তের ভাইদের মধ্যে যে কোলাহল সৃষ্টি হয় সেটিকে থামানো যায় না। অথচ বাংলাদেশে জামাত ইসলাম বিশাল বড় একটি রাজনৈতিক দল, সেখানে তারা কিভাবে এত সুন্দরভাবে সুখ নিপুণভাবে নিজেদের নেতাকর্মীদের মধ্যে একটি সামঞ্জস্যপূর্ণ ব্যালেন্স সৃষ্টি করেছে, এটা অসাধারণ কর্তৃত্ব ইসলামিক নিয়মতান্ত্রিকতার মধ্যে সেটি প্রয়োগ করার চেষ্টা করে। অন্য অন্য রাজনৈতিক দলগুলো দুনিয়াবি স্বার্থ, নিজের স্বার্থ তার কারণেই কিন্তু তাদের মধ্যে যে বিভাজন, তাদের মধ্যে যে বিভেদ সেটি কিন্তু সৃষ্টি হয়েছে এবং কি প্রতিনিয়ত এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা আমরা শুনতে পাই যে নিজেদের মধ্যে অভ্যন্তরীণ কোন্দলের মধ্যে অমুক নেতা আহত বা নিহত, এরকম আমরা বিষয়গুলো সবসময় লক্ষ্য করে থাকি, যেটা আসলে মূলত জামাত বা জামাতের কর্মীদের মধ্যে পরিলক্ষিত হয় না। জামাতের প্রতিটি কর্মী রাজনৈতিক চরিত্র যেটা আছে তারা নিজের জীবনের উপর বাস্তবায়িত করার চেষ্টা করে। জামাতের প্রতিটি নেতাকর্মী যেমন তারা রাজনৈতিক অঙ্গনে সক্রিয়, ঠিক রাজনৈতিক অঙ্গনের শিক্ষাটাকে তারা নিজের জীবনে, বাস্তব জীবনে, পারিবারিক জীবনে সেটাকে প্রতিফলিত করার চেষ্টা করে থাকে। আর অন্য অন্য রাজনৈতিক দলের যে শিক্ষা, তাদের যে আপনার গণতন্ত্র বেষ্টিত একটি বলয়, সে বলয়ের মধ্য থেকে তারা নিজেদেরকে সেভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, অথচ পারিবারিকভাবে তাদের এই মূল্যায়নটুকু খুবই সীমিত। আমরা আমাদের কর্মীদের মধ্যে আরেকটি জামাতের বৈশিষ্ট্যগত পার্থক্য হচ্ছে, দীর্ঘ সতেরো বছর জামাত কি আদৌ নিশ্চুপ ছিল না তারা সক্রিয় ছিল? এটি জনমানবে খুবই প্রচলিত একটি কথা চলমান রয়েছে। আসলে।
যেটি বিষয় নিয়ে বলছিলাম যে আসলে জামাত দীর্ঘ সতেরো বছর কি নিজেদের মধ্যে যে তারা সক্রিয় ছিল না তারা নিশ্চুপ একেবারে অসক্রিয় হয়ে পড়েছিল। আসলে জামাত এমনটি কখনো করেনি। জামাত দীর্ঘ সতেরো বছর আমার জানা মতে তারা যে পরিমাণ ব্যাপকভাবে তাদের প্রচার প্রচারণা, তাদের সেমিনার, তাদের বৈঠক, তাদের কর্মসূচিগুলো এত সুনিপুণভাবে নিজস্ব দক্ষতার মধ্য দিয়ে তারা করেছে, যেটা আসলে একমাত্র তাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। বাইরের মানুষের কাছে সেটি লিকেজ হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি কিন্তু প্রচণ্ড গরম করতেছে, এই কারণে ঘেমে গেছি। Don't mind understand this moment time. ধন্যবাদ আপনাদের সবাইকে। এই মুহূর্তে প্রচণ্ড গরম করতেছে, ঠাকুরগাঁয় প্রচুর তাপদাহ চলতেছে। আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, জামাতের জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে কি কমতেছে। আসলে যখন বাংলাদেশ সতেরো বছর জামাত ইসলাম নিষিদ্ধ ছিল, সতেরো বছর ধরে জামাত ইসলাম নিষিদ্ধ থাকার পরে যখন জামাত ইসলাম পাঁচ আগস্টের পরে, এই জুলাই অভ্যুত্থানের পরে জামাতের বিশাল বড় একটা প্রায় জনসমর্থন লক্ষ্য করা গেল। ইতিমধ্যে আরও অনেকেই প্রশ্ন তুলেছে যে জামাত ইসলাম কি আদৌ যে সতেরো বছর নিশ্চুপ ছিল না তাদের সংগঠনের কার্যক্রম সক্রিয়ভাবে পরিচালনা করেছে। এখানে হান্ড্রেড পারসেন্ট রাইট যে তারা দীর্ঘ সতেরো বছর ধরে তাদের জামাতের যে সংগঠন প্রক্রিয়া সেটি কিন্তু তারা অব্যাহত রেখেছিল। যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি নিউজের হেডলাইন হয়েছিল যে বর্তমান সতেরো বছর সময়, অর্থাৎ আওয়ামী লীগ সরকার যখন ছিল তখনকার সময়ে জামাত ইসলাম দুই হাজার আট সালের আগে যেরকম শক্তিশালী ছিল, সতেরো বছরে তার থেকে তিন গুণ বেশি শক্তিশালী হয়েছে, এরকম একটি প্রতিবেদন দেখা গেছিল। আমাদের সময়ে এরকম বিষয়গুলো জামাত তৈরি করেছে। জামাতের যে নেতাকর্মীগুলো রয়েছে তারা সুদীর্ঘভাবে এতটাই সুন্দর এবং নিপুণতার সাথে কাজ করেছে যে জুলাই অভ্যুত্থানে তাদের অবদানটা চোখে পড়ার মতো ছিল। যেমন জুলাই অভ্যুত্থানের যে সমন্বয়কগণ ছিল তারা অনেকে প্রশংসায় পঞ্চমুখ করেছে যে আসলে তাদের মধ্যে জামাতের নেতাকর্মীদের উপস্থিতি এতটাই ব্যাপকভাবে বেশি ছিল যে জামাতের নেতাকর্মীগুলো জুলাই অভ্যুত্থানের জন্য বিশেষ সহায়ক ভূমিকা পালন করেছে। পাশাপাশি জামাতের যে নেতাকর্মীগুলো রয়েছে তারা কিন্তু মূলত শিক্ষা কেন্দ্রিক তাদের জীবন গড়ে তুলেছে। এই শিক্ষার পাশাপাশি যেমন একটা ছাত্রকে সে সুপরিকল্পিতভাবে শিক্ষার চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে এবং কি শিক্ষার চূড়ান্ত পর্যায় থেকে তারা সরকারের বিভিন্ন পদমর্যাদা অনুযায়ী বিভিন্ন সেক্টরে তারা নিয়োগ করেছে। সেক্ষেত্রে জামাতের কর্মীগণ সরকারের থেকে বিভিন্ন পন্থায় গিয়ে তারা কিন্তু জামাতকে সহযোগিতা করে এসেছে। আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি মানুষই চলার পথে যদি আমরা জামাতের অ্যাক্টিভিটি লক্ষ্য করি, তাদের অ্যাক্টিভিটির মধ্যে কোনো বিশেষ অন্যান্য রাজনৈতিক দলের থেকে একটু আলাদা। জামাতের রাজনৈতিক দলের ক্যারেক্টার বা চরিত্রটা এতটাই সুনপিন যে তারা প্রকাশ্যে মানবের মানুষের কাছে কোনো কিছু বলতে চায় না। জামাত যে আরেকটি বিষয় হচ্ছে জামাতের কর্মীদের উপর আঘাত আসলে অন্য অন্য যে সমর্থকগুলো রয়েছে তারা মনে করে যে এটা ইসলামের উপর আঘাত এনেছে, কিন্তু অন্য অন্য রাজনৈতিক দলের কর্মীদের উপরে যদি আঘাত আসে তাহলে তারা মনে করে যে আসলে এটি তাদের অভ্যন্তরীণ কোন্দল বা বিরোধী বিরোধী দলীয় নেতাকর্মীদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়েছে, এরকম হয়েছে। কিন্তু জামাতের নেতাকর্মীদের উপরে যদি কোনো সন্ত্রাসী হামলা হয় বা অন্য কোনো পারিবারিক বা যেভাবেই কোনো একটা হামলা হয়ে থাকে, তাহলে তারা মনে করবে তারা যে ইসলামের সমর্থকের উপর হামলা হয়েছে মানে ইসলামিক বা ধর্মের উপরে তাদের আঘাত এসেছে, সেক্ষেত্রে তারা মনের ভিতরে অনেক কষ্ট পেয়ে যায়। আসলে এইভাবে জামাতের কর্মীগুলো সক্রিয় থেকে আরও সক্রিয়তর হয়ে ওঠে। জামাত যদি এককভাবে নির্বাচন করে তাহলে কি জামাতটা আসলেই ক্ষমতা যাওয়ার কি সম্ভাবনা আছে কি বা নাই? আসলে আমার জানা মতে জামাত কোনোদিন এককভাবে নির্বাচন করে নাই। যে সময় আমি দেখছি আমার জীবনে এবং কি আমি শুনেছি, আমার ঠিক ততদূর বয়স হবে না যতদূর কথা বলছি আমি, জামাতের যে নেতাকর্মীগুলো রয়েছে তারা কিন্তু প্রতিবারেই কোনো না কোনো দলের লেজুর ভিত্তি হয়ে কাজ করেছে। এবারে একটু উন্মুক্ত হয়ে নিজে নির্বাচন করার চেষ্টা করছে। এর আগের নির্বাচনগুলোতে আমরা দেখেছি জামাত ইসলাম যেদিকেই তাদের মাথা নুয়েছে সেদিকেই সে দলটি ভারী হয়েছে এবং কি তারা নির্বাচনে জয়লাভ করেছে। আর জামাত ইসলাম এইবার যদি এককভাবে নির্বাচনের জন্য সামনের দিকে এগিয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশে জামাতের যে একটা বিশাল হিউজ পরিমাণ জনসমর্থন রয়েছে বা ইসলাম প্রিয়, ইসলাম ভীতি, ইসলামকে সম্মান করে বা ইসলামকে পৃথিবীতে কায়েমের জন্য যারা মানুষ হিসেবে দায়িত্ব পালন করছে, মানুষ হিসেবে নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করেছে, তারা কিন্তু জামাত ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে যতটুকু বিষয় লক্ষ্য করেছি সে বিষয়টুকু আমরা বলতে পারি যে জামাত ইসলাম এমন একটি রাজনৈতিক দল যেগুলা হচ্ছে আল্লাহ এবং কে তাকওয়া ভিত্তিক মানুষের কথা বলে। আর অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শ লিপিটাই হচ্ছে তাদের মানব সেবা করা। মানব সেবা বলতে এখানে বোঝাচ্ছে একটু।
প্রচন্ড গরম করতেছে, একটু একটু অপেক্ষা করেন, প্রচন্ড গরম করতেছে, একটু ফ্যানটা দিই। বাংলাদেশে যে জামাত ইসলাম অন্য অন্য রাজনৈতিক দলের মধ্যে যে বৈশিষ্ট্যগত পার্থক্যগুলোর কথা বললাম, আসলে এই বৈশিষ্ট্য এবং কি পার্থক্যগুলোর মধ্যে জামাতের যে ভালো গুণগুলো রয়েছে, অন্য অন্য রাজনৈতিক দলের যে খারাপ গুণ রয়েছে সেটি আমি বলছি না। অন্য অন্য রাজনৈতিক দলগুলোরও খারাপ বৈশিষ্ট্যের পাশাপাশি ভালো বৈশিষ্ট্য রয়েছে। তবে পার্সেন্টেজ আকারে যদি আপনাকে আমি হাতে কলম দিয়ে দেখিয়ে দিতে চাই, তাহলে জামাতের মধ্যে যে অন্যায়িজম বা খারাপের বৈশিষ্ট্যগুলো সেটির পরিমাণ খুবই কম এবং কি ভালোর পরিমাণটা একটু বেশি হবে। এই কারণে ধীরে ধীরে বাংলাদেশের ইসলামপ্রিয় মানুষগুলো মূলত জামাতের প্রতি একটু আকৃষ্ট বেশি হচ্ছে। কারণ বিভিন্ন সময় বিভিন্ন ওয়াজের ময়দানে বিভিন্ন জামাত ইসলামের কর্মীরাই কিন্তু বক্তৃতা প্রদান করে। এই বক্তৃতা প্রদান করার কারণে যে সাধারণ মানুষের মনে যে একটি ইসলামের প্রতি মাইন্ড সেট আপ, সেটিকে তারা ধীরে ধীরে প্রবেশ করে দিয়েছে। এবং কি সে মানুষগুলোই মূলত যতই মুখে বলুক যে আসলে আমি অমুক দলের কর্মী, নেতা কিংবা হচ্ছে আমি সমর্থন করি, ঠিকই তাদের ভিতরে এটিও কাজ করে যে তারা জামাতকে পছন্দ করে, জামাতের মধ্যে যে আদর্শিক দিকগুলো রয়েছে তারা কিন্তু সেটিকে বিবেচনা করে। সেক্ষেত্রে জামাত ইসলাম এককভাবে নির্বাচন করলে তারা আদৌ ক্ষমতা যেতে পারবে কি পারবে না সেটি ভিন্নতর বিষয়। তবে বাংলাদেশে ইসলামপ্রিয় মানুষের সংখ্যার কিন্তু অভাব নেই। এই বিশাল বড় ইসলামপ্রিয় সংখ্যার মানুষগুলো যদি এককভাবে তাদের মাইন্ড সেট আপের মধ্য দিয়ে তারা যদি একেবারেই উন্মুখ হয়ে যায়, জামাতের প্রতি যদি সেট আপ হয়ে যায়, তাহলে কিন্তু অঘটন ঘটেও যেতে পারে। বাংলাদেশের নতুন কোন রাজনৈতিক দল আবার ক্ষমতায় চলেও আসতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশে রাজনৈতিক পালাবদলের যে একটা সুবাতাস সেটি কিন্তু জামাত ইসলাম নিয়ে আসতে পারে। অন্যদিকে যে একটি বিশাল যে রাজনৈতিক দল রয়েছে, অন্য অন্য বিভিন্ন রকম রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের শক্তি কিন্তু কম নয়। তারাও কিন্তু অনেকদিন ধরে তাদের নিজস্ব দলটাকে তাদের দলটাকে প্রতিষ্ঠিত করার জন্য, তারা নিজের দলটাকে শক্তিশালী করার জন্য মাঠে পর্যায়ে পর্যাপ্ত পরিমাণ ঘামের বন্যা বয়ে দিয়েছে। সেক্ষেত্রে জামাত ইসলাম ভার্সেস অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে এবার যে নির্বাচনটা হবে সেটি আসলে যুগশ্রেষ্ঠ নির্বাচন হবে। কখন কার কোন সময় পালাবদল ঘটে, কিংবা ইসলাম কিংবা হচ্ছে ভার্সেস অন্য অন্য ইসলামিক মাইন্ডসেট আপের মানুষের যে চাহিদা প্রবণ যে দিকগুলো রয়েছে সেগুলোর দিকে মানুষ বেশি ঝুঁকছে, না ইসলাম সরাসরি কথা বলে যে মানুষগুলো তাদের প্রতি বেশি ঝুঁকছে? আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে বিষয়গুলো লক্ষ্য করি, মানুষ ধীরে ধীরে অন্যায়টাকে বাদ দিয়ে শান্ত, ভদ্র, সুশীল এই সমাজভিত্তিক মানুষগুলোকে পরবর্তী ক্ষমতায় নিয়ে আসার জন্য অধীর আগ্রহে বাঁচে অপেক্ষা করছে। কারণ আপনারা দেখেছেন দীর্ঘ সতেরো বছর বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। এক প্রকার তারা বাংলাদেশে যে নির্বাচনগুলো করেছে সেই নির্বাচনগুলো মূলত বাংলাদেশে রাজত্ব কায়েমের মধ্য দিয়ে তারা নির্বাচন নামে একটি প্রহসন চালিয়েছে। আর সে নির্বাচনে যেহেতু মানুষগুলো ভোট দিতে পারেনি, সেক্ষেত্রে উন্মুখ হাজারো হাজার লক্ষ লক্ষ মানুষ চাচ্ছে যে সামনে যদি কোনো নির্বাচন হয় সে নির্বাচনটার পরিবেশটা যেন সুষ্ঠু এবং কি স্বাভাবিক সুন্দরভাবে হয়, এটি তারা প্রত্যাশা করছে। আমরা তো সবসময় মনে করি যে বাংলাদেশে একটি এমন একটা পরিবেশ আসুক যে পরিবেশটার মধ্য দিয়ে প্রকৃত জনসমর্থন কার বেশি সেটি লক্ষ্য করা যাবে। আসলে প্রকৃত জনসমর্থন কার বেশি সেটি লক্ষ্য করার জন্য আমাদের অবশ্যই জনসমর্থনটাকে যাচাই করার জন্য সামনে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে, অনেকক্ষণ ধরে কথা বললাম। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।